আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে বুড়ি গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আইসা রুকু সেজদা দফা দফ বারো রাখার নামাজ সাতাশটা মিনিট আপনি উড়াইয়া লাইছে সুদার কাছে সুরা লাইছে নামাজ দুমা দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরকম করেন না আর যে বেডি এরকম খাচ্ছতের আপনি রাগ করলে কি আপনি সেট নেই কি কথা বোঝেন নাই কথা আপনি ভালো হয়ে যান কথা বুঝেন আপনি যদি জিদ দৌড়ে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইলো যা একশো একটা বাজে নামাজ পড়লাম তো মাসা আল্লাহ আমরা তো এটাই চাই আপনি যে তেরুম সে এত ওড়ে বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোনো কাজের জন্য কুটে দিয়ে কোন উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি তাই এটা আল্লাহ তালা কেন বানাইছেন খোদার কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছেন শুধু সেজদার জন্য এই জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষও মানুষের বাচ্চা না ইনসানের কোন কাতারে সে পড়ে না সে কোনো কাতারে পড়ে না যারা কপালে কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে আলাল উল্জাব জমিনের মধ্যে কি রাখা এ তো কপাল রাখাটারে কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য সেজদা নবী সাল্লাল্লাহ সাল্লাম বলেন আক্রাব উমা ইয়াকুন উলা আব্দু মির রব বিহীদ নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি নুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাই দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমার সেজদা করছো না এর ফার আসা উঠো মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবা কিনা বলো তো বান্দা বলে আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ মাসাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আল মুহাম্মাদ ও মাশাআল্লা আমার বন্ধুর প্রশংসা করলা দুরুৎ পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহ ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা গুলমন খাফিয়ান আই মৌলা আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইয়াকফিরু জুনুবা ইল্লাহ আন্তা আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মহ। আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হইলো ফকফিরিলি মাখফেরা জম্মিনা আইন আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন পরহাম্মি আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন তাল্লাফুর রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া বান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কী কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এ ডানে বামে তখনই একবার কি পড়ে আল্লাহ অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়ে

আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নৌজোয়ান তোমরাই দরকার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দ্বীনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম শাবাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালেক দশ বছরের যিনি নবীজীর খাদেম ছিলেন তিনি বলছেন কুন্না নকজু মা রসুল ইল্লাহ সাল্লাল্লাহ আডেই সাল্লাম শাবাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা যেহাদে অংশগ্রহণ করতাম অ নাহানু শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নওজুয়া এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব। এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বোঝো আল্লাহ এখানে বলছেন প্রত্যেক জাতি খালফুন গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন আদাউসালাহ যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট প্রজন্ম এ তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তর সুরি আল্লাহ তালা বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে মধ্যে আছে প্রিয় ভাই বাবা সবাই আল্লাহ বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তাফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লাদিন তারা আল্লাহালা যারা টোটাললি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটারে নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিরের মধ্যে আসে তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সব সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লা দিন ইউ আখির তাখির করে নামাজকে সব সময় একটা বাজে জোহর আজান সাড়ে চারটা বাজে সোয়া চারটা বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাল, সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উড়ান দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই শেষ এবারে গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আয়সা রুকু সেজ দা বারো রাখার নামাজ সাতাশে মিনিটে উড়াইয়া লাইছে সুজা কথা নামাজ নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরকম করেন না আর যে বিডি এরকম খাচ্ছতের আপনি রাগ করলে কি আপনি সেটলে কি কথা বোঝেন নাই কথা আপনি সেটটা ভালো হয়ে যান কথা বোঝেন আপনি যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইলো যা একশো একটা বাজে নামাজ ফিরলাম তো আমার আল্লাহ আমরা তো এটাই চাই আপনি যাতে এরকম সে ওড়ে এই জন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাছ বয়সী আপনাদের কবলি বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা তাকরু শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমন কি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কান আত বাই না কার নাই সাই পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই সিংয়ের মাঝখানে থাকে নবীজি বলেন কামা ফান আকারা আর বান তখন ওই লোক আসরের নামাজের নাম করে চারি রাখাতে যেন চারটা ঠক্কর মারে ঠিক মতো তসবিগুলো নামাজের আহকামগুলো আদায় করে না নবীজি তিনবার বলছে ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ তাহলে কি বোঝা গেল নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে তবে কি করে কথা বলেন না কেন সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুনত আছে মুস্তাহাব আছে আছে কিনা এগুলো যে ঠিক মতো আদায় করে না রুখু সেজদা যে ঠিক মতো আদায় করে না তসবিগুলো ঠিকমতো আদায় করে না নামাজের ওয়াজিব ফরজগুলো গুলো আদায় করে না রুকু দিছে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব কথা বলেন না ওয়াজিব এবারে রুকু থেকে একটু উঠতেই নিচের দিকে জায়গা এমন কাকু নাই আছে আছে আমরা বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব